এ কুয়াশা, এ কুয়াশা।
কিতা হইল রে?
আরে কিতা আরম্ভ করছত?
আমরা অহনো কিচ্ছুই আরম্ভ করছি না, তুই যেমনে চিল্লাইতাছত।
তুই কিচ্ছু আরম্ভ করছত না?
আমডার মতে অহনো বালা কইরা শুরুই করছি না।
তইলে শুরু না করলে অক্ষণে তুই এইভাবে ফরতাছত কেরে?
আমরা ফরুম কি ফরতাম না এটা কি জিগামু তরে?
তোরার লাগিয়া, শুধু তোরার লাগিয়া আমডার প্রবলেম হইতাছে, এইভাবে কিউ ফরে?
আমডার টাইমে আমরা ফরুম হই, তুই বেশি কথা কইবি কুয়াশার জল দিয়া স্নান করাই দিমু, এরপরে আমডা কিতা তুই নিজের তে বুঝ লাইবি। তে আইসা আমডার লগে ফিকাপ দেখাই তো।
ওই কিতা হইছে তোরার?
আমরা এখন বিন্দাস আছি, কি তুইব আমডার?
আরে তোরা আসস বিন্দাস, তোরার চক্করে ঠান্ডা আমডারে ঢুয়াই দিতাছে ডান্ডা।
ডান্ডা ঢুকলে হাসি মাইরা ডান্ডাটা বাইর কইরা ফালাই দে, বেজাল ফাতলা।
এদিক দিয়ে আমরার অবস্থা খারাপ, তুই হাসনের কথা কস।
হাসলে যে মন বালা থায়ে তুই কি এটা জানস?
তুই যে হারে ফরতাছস দিনের বেলায় কিচ্ছু দেহি না, কার দিকা আসুম তোরে দিকা?
আমার কুয়াশাত বীজ দে থাক, আনন্দে আমার মতো হাসতে থাক, হি হি হি, ইডুই বালুইব তোর লাগিয়া।
দেখ, সবকিছু সহ্য করণের একটা লিমিট থাকে, তুই কিন্তু লিমিট পার হইয়া যাইতাছত।
ওই আমি এমন কিতারে করছি যে তুই আমার সামনে আয়া কুত্তার মতো ভৌ ভৌ করতাছত?
ও উচিত কথা কইয়া লাইছি, এই লিগে আমি কুত্তা হয়ে গেছি।
তুই প্রথমে এই কুয়াশা এই কুয়াশা যে চিল্লি দিছত, আমি তো উপর থিকা ভাবছি নিচে জানি কোন কুত্তা চিল্লাইতাছে, বুঝছত?
এমনি তো ঠান্ডা ফুটকি ফাইটটা আধা, আর তুই যে হারে পড়তাছত ঠান্ডা আরো বাড়াই দিছত।
ঠান্ডার দিনও তো ঠান্ডা হই লাগবো, ঠান্ডার দিনও কি কেউ গরম পাইব?
এ ঠান্ডার দিনও ঠান্ডা ফালানের তুই সত একমাত্র কারণ।
ঠান্ডার দিনও আমার টাইম হয় এই দুনিয়াত আওন, আমি আয়া সেরা আমার কাজ হইছে উপর থিকা নিচে পড়ন।
হ্যাঁ, যে একটা কাজ করস ঠান্ডার দিনও আয়া তোর কাজ হইছে মাইনচের আগামুতা বন্ধ করে দিয়ন আর ঠান্ডাটা মাথার উপরে লইয়া যাওন।
তোরা যে হারা বছর রাজত্ব করস আমরা কিচ্ছু কই, আমরা আইলে বেশি কুয়াশা কম কুয়াশা ফুটকিত লাগে কুয়াশা, যত কথা বাইরে আমরা টাইম হই।
তুই জানস 7 দিন, 7 দিন ধরে স্নান করতাম পারি না তোর ঠান্ডার লাগিয়া।
দূর ফেত্তিনি, 7 দিন ধরে স্নান করস না, আবার কেমনে কস মুহে বাইঙ্গা?
তোর লাগি তো স্নান করতাম পারি না।
আমি কি তোর লেজও ধরে রাখছিলাম যে তুই স্নান করতে পারস না?
কেমনে স্নান করুম ক? তুই ফুটকি মুহে ফইরা ঠান্ডা বাড়াই রাখবি, আমি স্নান করতাম যাইয়া জলটা দৌড়ুম, জলটা এমন ঠান্ডা হয়ে থাকবো যে আমি সুদা উঠটা দৌড় মারুম।
তুই ঠান্ডার বাহানা দিস না, তুই যে খাড়াইসা ফেতিনি একটু নিজের মুহে বাইঙ্গা খুললা কস না। যা যা বাড়ির যাইয়া শরীর জল ঢাল।
তুই জানস ঠান্ডার ভিতরে ঠান্ডা জলের ডরে 2 দিন ধরে বাড়া মন্দিরও যাই না।
মন্দিরের লগে জলের সম্পর্ক কিতা এটাই তো বুঝলাম না।
তুই বুঝবি কেমনে? তুই তো আনন্দে আনন্দে উপর টিকা পড়তাছত নিচে, আমরা আটকাইতে আটকাইতে জাম লাগিয়ে গেছে পিছে।
তুই এমন কিতা আটকায় রাখছত আমার একটু খুললা কসে।
আকদাম যাইতাম পারি না, ঠান্ডা জল দিয়া সারণ লাগবো দিকা 2 দিন ধরে আগা আটকাই রাখছি।
তুই আগদি যাস না তোর ব্যাপার, আমি কি তোর ফুটকি ধইরা রাখছি?
তোর কারণে জল বেতালা ঠান্ডা হয়ে জাগা, এরপরে এই জল লইয়া আকদাম গেলে আজ্ঞা সেরা না দুই আপ দিয়ন লাগে বাগা।
ও আগুনের সময় তুই মজা লাগাই আঁকবি, আজ্ঞা সেরা ঠান্ডা জলের ডরে ফুটকি না ধুইয়া বাইরে পড়বি।
তুই আমার কথা মনোযোগ দিয়া শুন, তুই অক্ষণে এন না চিল্লাইয়া বাড়িত যা, যায়া দইয়া দে হগলতা।
আমি 2 দিন আগে হগলতা বালা কইরা দুইয়া মুচ চালাইছি, এরপরে তুই কমস না দিকে আজকে কইতাম আইছি তোর লগে কথা।
তুই আমারে কই না কেডা, আমডার এখন টাইম, আমডা আনন্দ করুম।
তোর আনন্দের কারণে না খায়া শান্তি, না আজ্ঞা শান্তি, না হুইত্যা শান্তি পাই, না মুইত্যা শান্তি পাই।
আগামুতা বন্ধ রেখা দে, পেট বইরা খাস কেরে রে ভাই।
এরপরও তুই উপর থেকে নিচে ফরন বদ্ধ করতি না, তোর কারণে আমরা না খাইয়া বেটকাইয়া যাই।
তইলে তো ভালোই, জায়গা বেটকাইয়া।
দেখ, তুই তাড়াতাড়ি ফরন বদ্ধ কর, কয়ে দিলাম।
আমরা কমতাম না, আমরা টাইমে আমরা ফরুম, এটাও আমি তরে ফাইনাল ভাবে জানাইলাম।
তুই জানস তোর কারণে ঠান্ডা এত পড়ছে যে বাড়ির থেকে যদি কোনানো যায় লেপ গাও দিয়ে যাওন লাগে।
ভালোই তো, ঠান্ডার ভিতরে লেপ গাও দিয়া ঘুরাঘুরি করবি, বাড়ি তার আউন লাগতো না, মন চাইলে লেপ গাও দিয়া রাস্তা তুই ঘুমাই থাকবি।
দেখ, লাস্ট বারের মতো কইতাছি, তোর কুয়াশা তুই কমা।
আমি কুয়াশা কমাইতাম না, ফর তুই থাকবো, ফর তুই থাকবো। তোর যদি প্রবলেম হয় তুই ফিন্দা রাখ গন্ডারের জামা।
আমি কিন্তু তোর লগে ফাইজলামি করতাছি না, তুই এ বছর আর কুয়াশা দিবি না, যা কুয়াশা আছে এডি আজগা নামা।
যতদিন শীত আছে আমডার কুয়াশা থামতো না, এরপরও যদি তোর ফুটকির ভিতরে বেদনা উঠে, যা তুই কুত্তার ফুটকির তলে গিয়া হামা।
তে কুয়াশা কমাইতো না মানে কমাইতুই না, 2 দিন ধরে আগদাম পারি না, আরো মনে 4 দিন আগদাতাম না, এন্দাজ 15 দিন মনে সান হইতো না। ও মা, মা, ও মা, আরে গরম জল বহাও ব্যাং, আজকে যেমনি হোক স্নান করতিব, আর আগা তো যাইতিব ব্যাং, ব্যাং।